মানে রেহানার কথা বাদ দি রেশমি না মুগা কইছি, নগদে রেশমি হিসেবে ছুটে গেছিস। আবার যেতে রেশমি তো জীবন তুন চলে যাবে, হেতে বিজিল্লা হাগলি যাবি কেন? হ্যাঁ শতান গনাইকা, চল নিচে চল।
শোন, বল না রেশমিটা কেডা?
আরে ধর, তোর একটা উদাহরণ এনে দিলাম আমি বাবুরে, তোর উদাহরণ দিতে আমি আরেক বিপদে হইলাম। চাই নাম, নিচে নাম, বং তোর ইচ্ছা, নিচে নাম,
আমি বলছি তো আমি যাব না।
নাম নাম তোর এইসব বং। রেশমির কথা শুনি নগদে তুমি এক্সাইটেড হয়ে গেছো। যাও পেঁয়াজ মরিচ এগুলো কাটো, নুডলস খাই ভাইও।
তো বল রেশমিটা কেডা?
তাই না, আগের বারে ডিম এগুলো কিন্তু ভালো হড়ানো। হ্যাঁ চল, বৃষ্টিও নামে।
এ kabila, পুরোপুরি ঝামেলা হয়ে যাইবে, তুই বুঝতে পারতেছো না। দুইটা মেম্বার ফ্ল্যাট থেকে চলে গেছে, এখন নেক্সট মাসে টাকা দিতে যাইয়ে একটা ক্যাসাল লাগবে। মুই যেই টাকা দিতাম সেটাই দেবো, মুই কিন্তু এক টাকাও বেশি দিতে পারবো না মাম্মি সয়ার।
কিয়া করলি
মুই বললাম আম্মারে নিয়ে কসম কাটতে বললাম মাম্মি সয়ার, মুই এক টাকাও বেশি দিতে পারবো না, যা দিতাম তাই দেব।
বুঝলাম না, তোর হঠাৎ করে আবার কি হলো? তুই দেখলাম ভালো মানুষ তো অনেক খাড়াইলি, হঠাৎ করে আবার টেনশন ঢুকে গেছে। তুই যদি বাড়তি টাকা না দিতে পারস, আমি তো দিতে পারুম না, আমি কতুন দিই আরো মাম্মি স্যার আমি দিতে পারতাম না।
এর জন্যই মুই বলতে আসি একটা নতুন মেম্বার খোঁজো, খুঁজে আইনে ফ্ল্যাটের ভিতরে ঢোকাও, ঢোকাইলে পরে মগর টাকার চাপটা কমবে, বুঝছো না?
দোষ আমি ফকিনি কালচার এটা মেনটেন করতে পারুম না। এই নতুন মেম্বার ঢুকবো, নতুন মেম্বার ঢুকি চলে যাইবো, হ্যান করবো ত্যান করবো, এগুলোর মধ্যে আমি আর নাই। অন ঘরে যেমন আছে বহুত শান্তিতে আছি, চারজন মানুষ মিলে বড় বড় জায়গা লই আছে, আরামে আছি, টিয়া বাড়া দিয়ে সুন্দর করে থাকুম, শেষ।
টেহা তুমি আর আমি বাড়াইয়ে দেবো। চারজন মেম্বার যে গনতে আছো, দুইজন যে লইয়ে বইয়ে রইছো, হাবু আর পাশা কি টাহা দেয়?
তো লাথি দিয়ে বাইর করে দে, কথা কচ্ছে কিলে এইগুনের সামনে আর লগে সিরিয়াস কিলে ক যে ভাই আমরা লাথি দিয়ে বাইর করে দিম আমরা করে, তার আগে আপনারা চলে যান, শেষ। কই দাও।
তারা চলে গেলে তোর সাথে থাকতে তো মোর মানে মোর কোনো সমস্যা নাই, মুই তো তোর সাথে থাকতে কমফোর্টেবল, কিন্তু the problem is that senior মানুষ দরকার আছে।
হ্যাঁ
মগর দ্বারে যদি দুইটা সিনিয়র লোক থাকে মোরা একটা গাইডেন্স পাই, বোঝো না?
তো হোলার বাপু তুই, মাইয়ার বাপু তুই, তুই আর কিনতাম অন তুই তোর আব্বারে ফোন দে, আব্বারে ফোন দে, আব্বা দুজন আসছিল আমগো ঘরে, হ্যাঁ তারা দুজন সকালবেলা উঠে দিয়ে বাগি চলে গেছে, আর আমার উপর সাপ পড়ছে, আব্বা টিয়া হইসা লাগবে কিনতাম। আমি আর আম্মারে কই মাম্মা হ্যাঁ তারা আজ জামা কাপড় চুরি করে লই চলে গেছে, আর উপর সাপ পড়তেছে, আমি কিনতাম হড়ালে করুম নাকি টিউশনি করে ঘর ভাড়া দিম, কি করুম কনাম না, শেষ।
আব্বারে ফোন করে যখন তুমি এই কথা বলবা তখন আব্বা বললে দেবে, এ kabila শুভরে পাঠাইয়ে দাও, ওই বরিশালে থাকবে, ওর পড়ালেখা করা লাগবে না, ঢাকা শহরেও থাকা লাগবে না। তখন মুই কি করবো?
তাহলে তো আরো ভালো, তুমি বরিশাল চলে যাবে, বরিশাল যাই তুমি ডলা ডলে খাইবা, সমস্যা কি,
বেটা শোন, মুই তোরে একটা মানে I am giving you a good suggestion, তুই এই সাজেশনটা লইয়ে do a effective thing, okay?
চলে যাবি।
You do one thing, you just find a new member for our flat. নতুন করে একটা ডোনার, মানে ধর এই অদিত টাইপের একটা ছাগল টাইপের, জাস্ট লাইক এ গট, একটা ছাগল টাইপের পোলা লইয়ে তাহলে তো ভালোই হইবে, থাকবে না টুকবে না কিছু না, বইয়ে বইয়ে খালি টাহা পাঠাবে। অদিত যেমন এখনো টাহা পাঠাইতে আছে, এরকম একটা খুঁজে বের করতে হইবে।
তো অদিতের মতো ছাগল অন কোনায় খুঁজবি, তুই আড়ে যা, নাহলে সকালবেলা পার্কে যা, পার্কে তুমি খুঁজি লই আয়, এটা তো হাইতি না। এর থেকে বেটার আইকে কথা কয় আর কিছু ভাই বেড়াদার আছে, হিগুনা নিয়ে আসি, হিগুনা টিয়া বাড়াইও দিব, সুন্দর করেও থাকবো।
আল্লাহর ওয়াস্তে তোর কোনো ভাই ব্রাদার আইন নে ফ্ল্যাটে আর উঠাইস না, ঠিক আছে? তুই অন্য কোনো ডোনার খুঁজতে বাইর কর, সার্চিং ফর এ ডোনার, তাইলে হেগর টাকা দিয়ে ব্যালেন্স করে মোরা সুন্দরে আরামে আয়েসে থাকবো।
আর ভাই বেড়াদার তোর কি কামড়াইছিনি? হ্যাঁ কি ইচ্ছা আর ভাই বেড়াদার তোরে?
এবারটা পেঁচাইস না, তুই বসতে আসো না কে? তোর ভাই ব্রাদার তো তোর মতো হইব, চালাকছে তোর মগর তো লাগবো ছাগল, অদিতের মতো একটা ছাগল।
ঠিক আছে তাহলে ছাগল টোকাও, রাস্তা খাড়া খাড়া ছাগল টোকাও।
ডিম কিনছো?
কিনছি।
তাহলে চল, রাস্তায় এখন রাইতের বেলায় খোঁজা লাগবে না, চলো।
আচ্ছা আমি বুঝলাম না ডেইলি এই আন্ডা ডাইল এটা বুঝলাম না, এটা কি? আর নেহাল আর আরফিন চলে যাওয়ার পরে দিয়ে রান্না বান্না কোনো ঠিক ঠিকানা নেই।
আরে বেটা প্রোটিন চার্জ দে বডিতে, গোস্ত হইবে, ভুড়ি মুড়ি হইবে না।
সারাদিন মধ্যে আন্ডা ডাইল এখন খাই। ভাই আপনি এনে কি আরে?
এখানে ওই তোর পাখির কলকাকলি কিচিরমিচির শুনতে এলাম।
ভাই আমি তো কোনো পাখি দেখতেছি না, আমি তো দেখতেছি আকাশে ঘুড়ি উঠতেছে। ঘুড়ি কিসের মিশে হোনালে নিয়ে এসছেন?
আর না বেটা, আশেপাশে প্রচুর পাখির বাসা আছে, তুই শুনতাছস না কিচির মিচির?
ওনান দি ভাই, আই এখান দিয়ে তো কিছুই দেখি আপনি।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে ডাইকা উঠলো।
আরে ভাইয়া যে কিসির মিসের আপনি হুইনতেছেন, মনোযোগ দিয়ে কিসির মিসের হুইনতে গেলে আপনি জিনা আরাম হয়ে যাইব। আপনার সব তো দেবে পুরো কুত্তার মতো না ভাইয়া। কুত্তা যেন আড্ডির গন্ধ পাইলে এরম করে, আপনি মায়ের কাছে আমার গন্ধ হয় চলে এসেছেন ছাদের মধ্যে কেন? এই কি আর এই কইলে আপনি কদিন পর বেডে জামে আপনার এই কই আন্দোলন খেদাই দিব।
কি হয়েছে ওখানে?
আরে বাবুরে, এই বেটি এই বারান্দার দিকে বেশি তাকাইয়েন না ভাইয়া।
হ্যাঁ,
এই মহিলার জামাই আর্মি অফিসার, আপনি চিনেন এই মহিলা জামাইরা আপনি? হ্যাঁ আপনার যদি এমনি দেয় হাফ প্যান্ট পরে আপনার বেটির দিকে রেনি রইছেন, এমনি উল্টা করে আপনার ছাদের তো লাথি দিয়ে হালাই দিব। জানেন আপনার বেটি সম্পর্কে? আবার রেনি রইছেন। আরে ভাই আপনার লইতে একটা বিপদে না হইলাম। পাশা ভাই, হাসা ভাই আপনি দূর, এমনি ঘুরি খারানছেন ভাই, আপনি ঘুরি খারান। আপনি আপনারাই মনে করছি আপনারা শীর্ষ সন্ত্রাসী, আপনি গোপনে গোপনে থাকবেন। কি আপনি শীর্ষ সন্ত্রাসী? শীর্ষ সন্ত্রাসী। হ্যাঁ কত শীর্ষ সন্ত্রাসী আমি দেখছি ঘরের তুন বাইরে না, ল্যাপের তুন বাইরে না। আপনি কি ছাদে উঠে গেছেন বেডিকে গন্ধে? হ্যাঁ আপনি থাকবেন সাইড দেওয়ালের মধ্যে বন্দি, আপনি কিতেন ছাদে উঠছেন? আবার ট্রেনে রয়েছে। আরে বাবারা আপনি তাকায় না, আপনার পর আরেক বিপদে পড়ে আমাকে বাসা বাড়ি সাইড হইব ভাইয়া।
আরে না বেটা, আমি দেখতেছি সিসি ক্যামেরা আছে নাকি আশেপাশে।
তো সিসি ক্যামেরা তো আপনার মাথার উপর দিয়ে এতক্ষণ দেন নন না।
কস কি?
হ্যাঁ আল্লাহ ছাগল। বাবু তোমার আপু কোথায়? ডাকি নিয়ে আসো, তোমরা এখানে খেলো ভাই একটু দেখি। তুই লুঙ্গি হচ্ছে কি লেদা ছুটকিয়া কি কাড়ি দিছে? মুসলমানই হইছে? তোমার আপুরে ডাক দাও, তাহলে তোমার ওকে লজেন্স দিও। ডাকো, যাও।
আই, তুমি বারান্দায় কি করো? কার সাথে কথা বলো? ভিতরে আসো।
আরে কি রে বেটা, বুঝলাম না কিছু।
কিয়া?
তুই তো ভাই বেড়াদার করে ইজ্জত দিতে ভুলে গেছিস গা। ডাকলি বাসায় লইয়াও সাথে বেটা কি
আরে ভাই বুঝেন না, বাসা যদি ঢুকতেন আমরা তো প্যান্ট খুলে রাখে দিত।
আমগো প্যান কে খুলবো বেটা, আমরাই তো মানুষের প্যান খুলি।
কি এখন ভাই আমরা যে মানুষের প্যান্ট খুলি দেন।
শোন, ওটা কথার কথাই কইছি আর কি। শোন, কে প্যান খুলবো, এত বড় সাহস আছে বেটা?
আরে ভাইয়া আপনারা লই এনে ঝামেলা আছে বুঝেন না, পাশা মেয়ে আছে, ইয়ালে না আমি আপনার লই না।
উফ, তুই এই নামটা কইস না, এই নামটা কইলে আমার মাথার ভিতরে চক্কর মারে, আমি তো ওরা একদম বিন্দাই দিতাম, খালি কিছু কই না তোর লাগে, বুঝছস?
ভাই এই সাফাই গুলো ছাড়িয়েন না ভাইয়া, অন্য করে কইেন, আরে আর কইেন না, ঠিক আছে? অন যে আমি ডাকছি সেটা শুনেন, আমাকে বাসা তো কিন্তু আরিফিন আর নেহাল চলে গেছে বুঝলেন নি, ফ্ল্যাটটা মোটামুটি ফাঁকা আছে, রুমগা আছে। অন আপনি কি রুম এটা ভাড়া লইবেন?
হ্যাঁ দে, আমি তো রুম খুঁজতেছি তো।
এটা লাই আমি ওনার ডাকছি। আর আপনি কি রুম এটা পোষাতে হারবেন নি?
ক অসুবিধা কি, ভাই ব্রাদার মিলে একটু ইয়ে করলাম আর কি।
প্রতি ঘন্টা দুই হাজার টাকা।
এটা কি কাজ, ঘন্টায় কি বেটা, ঘন্টায় মনটা আমার চলবো না বেটা, আমারে এক মাসের লাগা দে বা মাসিক চুক্তিতে যাবো, অসুবিধা কি?
না ভাই আপনারা মাসিক চুক্তিতে আর পোষাইতো না ভাইয়া, আপনার জীবন যাপন তো পুরো আবাসিক হোটেলের জীবন, বুঝেন নাই? আপনার কাছে কি আমি প্রতি মাসে ভাড়া দিয়ে আমি লস খাই এমনি? আপনার দেখা গেছে মাসে ভাড়া দিলাম, আপনার পাঁচ দিন পর হাওয়া হয়ে গেলেন, তখন আমি আপনার কতন খুঁজুম? পার ঘন্টা দুই হাজার টাকা, যদি পোষায় তাহলে লইবেন, যদি না পোষায় তাহলে আপনার চলে যান।
শোন, ধরো দুই হাজার টাকা ওটা বেশি হয়ে যায়, আর যাই হোক অসুবিধা নাই, মানে তুই দুই হাজার টাকা ছাড়া দিবি না, এই তো ঘন্টা ছাড়া দিবি না?
একদম। যদি আপনি উনষাট মিনিটও থাকেন আপনি দুই হাজার টাকা দিতে হইব, যদি এক ঘন্টা এক মিনিটও থাকেন আপনি দিতে হইব চার হাজার টাকা। পোষাইব
না না না, আচ্ছা আচ্ছা যাক অসুবিধা নাই, মানে ভাই ব্রাদার মানুষ, তুই তো কিছু কম লবি, কিন্তু
না? না আমি এক টাকা কম লইতে না। কি এর ভাই বেড়াদার, আপনার জীবনে খোঁজ খবর লননি, আবার ভাই বেড়াদার লইতেছেন।
আরে তোকে বিপদে তো আমি আসি তো।
জীবনও না, দরকার নেই আপনার, আর বিপদে থাকা দরকার নেই ভাই, আর বিপদে হলে আমি একাই একশো। ভাই না পোষালে আপনার চলে যান ভাইয়া, চলে যান আপনারা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।